বরিশাল জেলার গৌরনদী উপজেলার ঐতিহ্যবাহী টরকী বন্দর লঞ্চঘাট খালের মোহনা থেকে শুরু করে উত্তরে কাঠপট্টি হয়ে যে খালটি সাউদের খালের দিকে বয়ে গেছে, সেই খালটির দুই পারে অবৈধ দোকানপাট উচ্ছেদ অভিযানের উনত্রিশ তারিখ বুধবার আজ তৃতীয় দিন।
এই যে দুইটি খাল আজকে উচ্ছেদ করছে, আজকে টরকী সাউদের খাল এবং টরকী বাসাইল যে দুটি খাল আছে, এই খাল দুটির উপর নির্ভর করে কিন্তু এই অঞ্চলের যারা ব্যবসায়ী ছিল তারা কিন্তু পণ্য আনা নেওয়া করতো। শুধু সেটি নয়, এই অঞ্চলের এই খাল দুটির পানি ব্যবহার করে প্রায় চোদ্দ হাজার হেক্টর কৃষক কিন্তু তাদের জমি আবাদ করে। এই খালের নাব্যতা সংকটের কারণে নদী থেকে খালে প্রবেশ পানি প্রবেশ না করার কারণে কিন্তু এই অঞ্চলের কৃষক কিন্তু বঞ্চিত হচ্ছে।
তবে খালের পশ্চিম পারে ডিসিআরের জমি থাকায় খালের পূর্ব পাশের খাস জমিতে অবৈধ দখলদারদের দোকানপাট ভেঙে দিয়েছে উপজেলা প্রশাসন। বাংলার বিখ্যাত শিল্পী আব্দুল আলিমের সেই বিখ্যাত গানের কথা আজ মনে পড়ে গেল। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই যে গান এবং এই যে কবিতা, সেই কবিতার কথাই কিন্তু সত্যি হয়ে গেল। কয়েকদিন আগেও এইখানে যারা ঘরে যারা মালপত্র রেখেছিলেন, প্রশাসনের উচ্ছেদের অভিযানের মুখে তাদের কিন্তু ঘরের যেই সমস্ত মালপত্র রয়েছে তা কিন্তু তারা সবাই বের করে তাদের নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছেন। এছাড়া টরকী বন্দর নদীর পাড়ে পুরনো পানের টলঘর অবৈধভাবে যারা দখল করে রেখেছিল তাদের মালামাল বের করে নেওয়ার জন্য সুযোগ করে দিয়েছে উপজেলা প্রশাসন।
এগুলি আমাদের বিগত পাঁচ বছর আগে পৌরসভার থেকে লিসে দিছিল। তো এখন ওরা বলতেছে ফেব্রুয়ারির এক তারিখ এটা লিস্ট নাকি শেষ, মেয়াদ শেষ। তো এখন তো তারা ভূমি অফিস থেকে এসে বলতেছে তোমরা মালামাল সরাই নাও। এখন তো আমরা আমাদের সেভাবে এখন তারা যদি তাদেরটা নতুন করে পুনরায় লিস্ট না দেয় আমাদের তো আর কিছু করার নাই। কারণ আমাদের যার যার মালামাল আমরা নিয়ে যাইতেছি এবং তারা আমাদের একটু সময় দিছে যে তোমরা এই সময়ের ভিতরে এগুলি নিয়ে যাও। এছাড়া আর এটা তো আর আমাদের পৈতৃক সম্পত্তি না, আমাদের নিজেদের না। আমাদের পৌরসভা লিস্টে দিছিল, এখন তাদের মেয়াদ শেষ, আমাদের সরাই নিয়ে যেতে বলতেছে, আমরা নিয়ে দিচ্ছি।
অবৈধ দখল করা খালের প্রথম থেকে শুরু করে প্রায় আধা কিলোমিটার অবৈধ দখলদারের বাড়িঘর উচ্ছেদ করে দিয়েছে। দুইটি খালের মধ্যে অপর একটি খাল যেটি টরকী বন্দর লঞ্চঘাট থেকে শুরু করে বাসাইল বয়ে গেছে, ওই খালটি এখনও অভিযান শুরু করেনি উপজেলা প্রশাসন। বা খালের ভিতরে যে ময়লা ফেলে দখল করে রেখেছে, ভরাট করা হয়েছে, তাও এখনও পরিষ্কার করার উদ্যোগ নেয়নি প্রশাসন।
একটা সহজ সমাধান হিসেবে কি করেছে, নদী মুখে একটা বাঁধ দিয়ে কৃত্রিম সেচ প্রকল্প দিয়ে নদী থেকে সেচ করে পানি খালে উঠাচ্ছে এবং সেই পানি পানি সিন্ডিকেটেরা বিভিন্ন পর্যায়ে এক থেকে হাত থেকে আর এক হাত বদল করে কিন্তু উচ্চ মূল্যে কৃষকের কাছে বিক্রি করছে। যে কারণে কৃষকেরা কিন্তু তাদের ফসল উৎপাদন করে তাদের খরচ এত বেশি বেড়ে যাচ্ছে, তারা কিন্তু লাভের অংশ পাচ্ছে না। তারপরও কিন্তু দেশীয় প্রজাতির একটা মাছের যে সংস্থান ছিল আমাদের এই অঞ্চলের, এই নদী থেকে খালে পানি প্রবেশ না করার কারণে সেই দেশীয় প্রজাতির মাছ কিন্তু একদম বিলুপ্তি হয়ে গেছে।